বিসমিল্লাহির রহমানির রহিম। বাজেট অফিস অলরেডি শুরু হয়ে গেছে, আর রাত্র আটটা নয়টা পর্যন্ত অফিস করতে হবে। গতকালকেই প্রজ্ঞাপন জারি হয়েছে, মানে অর্ডার হয়েছে, কিন্তু আমি সোয়া পাঁচটা বাজে এখন বের হয়ে গেলাম। হিসাবে একটু ফাঁকি দিলাম, একটু আগে আগে বের হয়ে গেলাম। অফিসে সবাই আছে এখনো, আর আমি এখন বেরোচ্ছি। সব ফাইল আছে অনেকগুলা। আমাদের প্রজেক্ট অফিসের লোক, ওকে বলে দিলাম অনেকগুলো ফাইল আছে, ফাইলগুলো নিয়ে যাওয়ার জন্য। তো আজকে স্টেডিয়ামের এই রুটটা দিয়েই যাওয়ার চিন্তা করতেছি, হয় স্টেডিয়ামের এই রুট অথবা পল্টনের এই সাইডটা দিয়ে যাব। অনেক যানজট শুরুতেই দেখতে পেলাম, তাহলে মনে হচ্ছে স্টেডিয়ামের ভিতর দিয়ে যাওয়াটাই ভালো হবে। মনে হচ্ছে সিগন্যাল ছেড়ে দিচ্ছে। বাইকে কত বড় একটি বস্তা নিয়ে যাচ্ছে, এটা তার জন্য রিস্ক, অন্যদের জন্য রিস্ক। যে কোনো সময় যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কেউ আটকে যেতে পারে তার এই বস্তায়। এত বড় বস্তা আসলে বাইকে নিয়ে যাওয়া উচিত না।
গাড়ি ঘোড়া যাচ্ছে, মানুষও পার হচ্ছে, সবার ভিতরে একটা অস্থিরতা কাজ করে রাস্তায় নামলেই। এতক্ষণ সিগন্যাল আটকে ছিল, তখন মানুষ পার হচ্ছে, ভালো কথা, কিন্তু এখন যেহেতু সিগন্যাল ছেড়ে দিছে, গাড়ি রান করতেছে, তো এই ক্ষেত্রে মানুষজনের একটু ওয়েট করা উচিত, বিশেষ করে যারা পথচারী আছেন, রাস্তা ক্রস করবেন, তাদের একটু ওয়েট করলেই হয়, কিন্তু কেউ ওয়েট করতে রাজি না। তাদের সময়ের মূল্য অনেক বেশি, জীবনের কোনো মূল্যই নাই। এই প্রাইভেট কারটি বামে ইন্ডিকেটর দিয়ে রাখছে, জানি না সে এত ডানে কেন আসছে, যদি তার বামে যাওয়ার প্রয়োজন পড়ে সে আস্তে আস্তে বাম দিকেই থাকতে পারত শুরু থেকেই, তা না দেখে সে অন্যান্য গাড়ির জন্য ডিস্টার্বের কারণ হয়ে দাঁড়ালো আর কি। তো বলতে বলতে আমি স্টেডিয়ামের গেটে চলে এসেছি। দুই স্টেডিয়ামের মাঝখানে যে সাব ও আছে সেই রাস্তাটা দিয়ে সামনে আগাচ্ছি, কিন্তু প্রচুর পরিমাণে যানবাহন প্রবেশ করেছে, বিশেষ করে রিক্সা। রিক্সার জন্য পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছে। আগে অবশ্য এই রাস্তাটা দিয়ে রিক্সা প্রবেশ করতে পারতো না, রিক্সা বা বাস প্রবেশ করতে পারতো না, কারণ বাস একদম নিষিদ্ধ এই রোডটা দিয়ে। তারপরে এখন বাস প্রবেশ করে।
আর রিক্সা প্রবেশ করতো না, কারণ হচ্ছে এখান দিয়ে প্রবেশ করতে গেলে দশ টাকা করে চার্জ নিত, সেই দশ টাকার ভয়ে রিক্সা প্রবেশ করতো না। আর এখন অসংখ্য রিক্সা প্রবেশ করে, কারণ সে দশ টাকা চার্জ বা চাঁদাও বলতে পারি এক কথায়, নেওয়ার মতো লোক নাই। আর রিক্সাওয়ালারাও যাচ্ছে তাই ভাবে এই রোডটাতে প্রবেশ করে রাস্তাটা ব্লক করে ফেলে।
আপনার গ্লানির গন্ধ, আপনার রক্ত ভরা গন্ধ। যদি আপনার মাথায় কোনো লোম না, হয়তো অনেকে বলে আমার মাথা রক্ত। আপনি আমাদের দশ কোটি ম্যাজিক তেলটা মাথায় লাগাইলে তুলা দিয়ে।
তো আমি বলাকার মোড়ে চলে আসছি প্রায়। বিমান বাংলাদেশ বক চত্বর যেটাকে বলে, এই হচ্ছে সেই বক চত্বর, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিস। আর এটাকে জনতার মোড়ও বলে অনেক সময়। জনতা ব্যাংকের হেড অফিস এখানে, তাই হয়তো বা জনতার মোড় বলে থাকে। নসিমন করিমন নিয়ে রাস্তায়, মেইন রাস্তায় প্রবেশ করে গেছে। আর গ্রামের রাস্তায় নসিমন করিমন দেখা যায়, কিন্তু ঢাকা শহরে নসিমন করিমন একদমই বেমানান। তাও যদি এরকম ভারী মালামাল টানাটানি করে সেই ক্ষেত্রে। রিক্সাওয়ালা মাছের মতো এঁকে বেঁকে চলাচল করতেছে।
এরা রাস্তায় নামে নাকি পানিতে নামে বুঝতেছি না। আরেকজন রিক্সা ডানে মোড় নিল, এজন্য সে পুরোটা রাস্তা ব্লক করে প্রাইভেট কার সে ডানে মোড় নেওয়ার চেষ্টা করতেছে। এই হচ্ছে কন্ডিশন রাস্তাঘাটে। সবার ভিতরে অস্থিরতা এবং একটা অমানসিক প্রতিযোগিতা লক্ষ্য করা যায় রাস্তায় নামলেই। কোনো নিয়মের বালাই নাই। এখন আমি নটরডেম কলেজের পিছনে আছি, হচ্ছে নটরডেম কলেজের বিল্ডিংটা, আর পিছনের অংশটাই হচ্ছে আরামবাগ। এনডিসির এই অংশটাতে বা এনডিসির পিছনে অনেক স্মৃতি জড়িয়ে আছে। দুই হাজার সাত এবং আট সালের দিকে এইখানটাতে আমি ছিলাম, খুবই ভালো সময় কাটতো এখানে। আর এখানে থাকা অবস্থাতেই আমি অনেক মোটা হয়ে গিয়েছিলাম, আমার স্বাস্থ্য অনেক বেশি হয়ে গিয়েছিল। অনেক চেষ্টার পরে সেই স্বাস্থ্য কমাতে পেরেছিলাম। মোটা এমন পর্যায়ে চলে গিয়েছিল যা অকল্পনীয়। তো পরবর্তীতে আমি মোটামুটি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলাম স্বাস্থ্য কমানোর জন্য। তো সেই সময় স্বাস্থ্য কমাতে গিয়ে আসলে অনেক কষ্ট করতে হয়েছে, বিশেষ করে ভুঁড়ি বেড়ে গিয়েছিল। আর জিম করতে চাইতাম না, জিমের প্রতি আগ্রহ কখনোই ছিলাম না, এখনো না। জিম করতে ভালো লাগে না।
তো সেই সুবাদে খাওয়া দাওয়াটা একটু নির্দিষ্ট লিমিটের ভিতরে নিয়ে এসেছিলাম ভুঁড়ি কমানোর জন্য। তো এতটাই লিমিটের ভিতরে নিয়ে এসেছিলাম যে ভুঁড়ি কমাতে গিয়ে আসলে ফুল হেলথ কন্ডিশনই খারাপ হয়ে যায়, যা শারীরিকভাবে দুর্বলতা সৃষ্টি করেছিল, শক্তি কমে গিয়েছিল। তো এখন আর সেরকম কোনো টেনশন নেই, এখন স্বাস্থ্য বাড়েও না, বরঞ্চ এমনিতেই কমতেছে, যেহেতু মাথার উপরে দায়িত্ব আছে অনেক, সব সময় টেনশনে থাকতে হয়, আর সেই টেনশনই মানুষের স্বাস্থ্যের অবনতি ঘটায়। তো যাই হোক, এখন চলে আসলাম মতিঝিল আইডিয়াল কলেজের সামনে। রাস্তা এখন পর্যন্ত মোটামুটি ফাঁকা বলা যাবে না, মানে যানজটবিহীন বলতে পারি। চলে আসলাম মতিঝিল এরিয়া পার হয়ে মতিঝিল ইসলামী ব্যাংক হাসপাতালের কাছাকাছি। আর বাম পাশে হচ্ছে মতিঝিল বালক উচ্চ বিদ্যালয় এবং বালিকা উচ্চ বিদ্যালয়, দুটোই পাশাপাশি অবস্থিত। আর সামনেও হিউজ পরিমাণ যানজট পরিলক্ষিত হচ্ছে। তবে যেহেতু সামনে অনেকক্ষণ ধরে যানজট দেখা যাচ্ছে, তো এই যানজটটা মনে হচ্ছে বেশিক্ষণ স্থায়ী হবে না, আমি হয়তো পার হয়ে যেতে পারবো। তো দেখা যাক কতটুকু যেতে পারি।
আমার পিছনেই আছে একটা রয়্যাল এনফিল্ড হান্টার, লাল কালার। এই কালারটা এবং এই মডেলটাই আমার আসলে ভালো লাগে। আর রয়্যাল এনফিল্ডের ভিতরে ক্লাসিকটা এত বেশি ভালো লাগে না। তো যাই হোক, মোটামুটি আমার সিগন্যালে বসা লাগলো না, কারণ আমি দূর থেকে দেখলাম সিগন্যালটা অনেক দূর পর্যন্ত পেরিয়ে গেছে। তো একটু চালাকি করলাম আর কি। সিগন্যাল যেহেতু বড়, মানে গাড়ি দেখলাম যে অনেক বেশি আটকে আছে সিগন্যালে, তখনই আমি এই রুটটাই সিলেক্ট করলাম। কারণ যখন গাড়ি বেশি দেখবেন কোনো সিগন্যালে, তখন হবে যে ওই সিগন্যাল অনেকক্ষণ ধরে আটকে রাখা হয়েছে, বেশিক্ষণ ওই সিগন্যালে হয়তো বা থাকা লাগবে না। আর যদি দেখেন সিগন্যালের একবারে সিগন্যাল লাইটের মাথায় গুটি কয়েক গাড়ি আছে, তখন ওইটা ছাড়া যদি বিকল্প হয়ে থাকে আপনার হাতে বা আপনার গন্তব্যে পৌঁছানোর, সেই ক্ষেত্রে আপনি ওই বিকল্প এটা সিলেক্ট করবেন। কারণ গুটি কয়েক যানবাহন সিগন্যালের সামনে আছে, তার মানে হচ্ছে ওই সিগন্যালটা মাত্রই ধরলো, তার মানে হচ্ছে যে আপনার ওই সিগন্যালে অনেকক্ষণই সময় কাটাতে হবে বা বসে থাকতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি সহজে যানজট এড়াতে পারবেন। সবসময় যে এটা প্রযোজ্য হবে বিষয়টা তা না, মাঝে মাঝে আপনার আইডিয়া ফল করবে। যদি বেশি গাড়ির চাপ থেকে থাকে সমস্ত রাস্তায়, তখন দেখা যাবে যে বেশি গাড়ি জমায়েত হলে আপনি ওই সিগন্যালটা পার হতে পারবেন না। কারণ হচ্ছে সব রাস্তাতেই যানজট, ওই মুহূর্তে আপনার আসলে কিছু করার থাকবে না বসে থাকা ছাড়া। এখানে কি হয়েছে জানি না, আগুন দূরে দিছে। যাই হোক, ভাবলাম কোনো অ্যাক্সিডেন্ট হলো কিনা, ট্রেন অথবা গাড়ি ঘোড়ার। ও হচ্ছে রয়্যাল এনফিল্ড, তো একে একটু হাইলাইট করার চেষ্টা করি, কারণ রয়্যাল এনফিল্ডের এই মডেলটাই আমার বেশি পছন্দ। তবে ইন্ডিয়ার বাজারে এই মডেলটা সম্পর্কে অনেক নেগেটিভ রিভিউ দেখেছি। তার ইঞ্জিন নাকি ওভারহিট হয়, প্লাস অয়েল লিক করে, এরকম কিছু দেখেছিলাম। তবে সবাই যেরকম বলে যে টান খারাপ, রয়্যাল এনফিল্ড হচ্ছে পাওয়ার আছে কিন্তু টানাটানির জন্য না, সেটা অবশ্য ভুল মনে হলো আমার জন্য। আমার কাছে দেখতে খুব একটা খারাপ লাগে না। রয়্যাল এনফিল্ডের এই মডেলটাই সবচেয়ে পছন্দ আমার। তিনশো পঞ্চাশ সিসির engine, red colour, Hunter three fifty. তো আমি অ্যাক্সিলারেট করে ওটাকে ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার বাইক অনেক হালকা বিধায় যথাযথ অ্যাক্সিলারেট করি না, কারণ আপনি অ্যাক্সিলারেট করে বাইক হান্ড্রেড টপ স্পিড তুলতে পারবেন বা হান্ড্রেড অ্যাবভ তুলতে পারবেন, কিন্তু সেটা কন্ট্রোল করাটা হচ্ছে বাহাদুরি, টপ স্পিড তোলাটা বাহাদুরি না। আপনি যত স্পিডে চালান সেটা যেন কন্ট্রোল করতে পারেন, প্লাস শুধু নিজের জন্য না, দেখা গেছে আপনি যে কারো জন্য হুমকির কারণ না হন। আপনি হয়তোবা স্পিডে টেনে আপনার জীবনটা ঝুঁকিতে ফেলছেন, সাথে অন্য কারো লাইফও রিস্কে ফেলে দিচ্ছেন। সেই জিনিসটা কখনোই করবেন না। তো আমি মোটামুটি খিলগাঁও এলাকায় চলে এসেছি, মানে আমার বাসার কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে খিলগাঁও চৌরাস্তা। এখান থেকে বামে টার্ন করবো, কুমিল্লা হোটেল পার হয়ে দুর্গাপাড়া বাইশ নম্বর রোডে চলে যাবে সরাসরি।
প্রত্যেকটা ঘরে
এখন চলে আসলাম খিলগাঁও কুমিল্লা হোটেলের অংশে। এই এলাকায় রাস্তা রেনোভেশনের কাজ চলতেছে, তো বড় বড় নির্মাণ সামগ্রী এখানে চলে এসেছে। That's why রাস্তাও কাটা, যেহেতু রাস্তা সংস্কার হচ্ছে। আন্ডারগ্রাউন্ড ইলেকট্রিক লাইন স্থাপন হবে যতদূর জানি। তো আন্ডারগ্রাউন্ড ইলেকট্রিক লাইন টানার জন্য রাস্তাগুলো একদম ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে, ফলে এই সমস্ত রাস্তা দিয়ে চলাচলটা দুর্বিষহ হয়ে পড়েছে। এটা হচ্ছে তিলপাপাড়া একুশ নম্বর রোড। তো আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।